হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আবার খুবই সহজ এবং মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আফগানি ডিম কোর্মা বা এগ কোরমার রেসিপি। মাশাআল্লাহ, এটা রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো চলুন দেরি না করে দেখে নিন রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। তো রেসিপিটা বানাবার জন্য অবশ্যই আমাদের ডিম লাগছে, আর আমি এখানে ডিম 5টা নিয়েছি, আপনারা কম বেশি করতে পারেন। আর ডিমগুলো প্রথমে একটু আমি চিড়ে নিয়েছি, দেখুন ঠিক এরকমভাবে। তো সবগুলো ডিম আমি খুব ভালো করে চিড়ে নিয়েছি যাতে মশলাটা ভিতর পর্যন্ত যেতে পারে। তো তারপরে এখানে গ্যাস ওভেনের উপর একটা কড়াই গরম করে নিয়ে 1 চামচ মতো দিয়ে দিলাম ঘি। তো ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কিছু উপকরণ দেবো, যার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। তো এই সমস্ত উপকরণগুলো আমি ঘিয়ের মধ্যে হালকা করে একটু ফ্রাই করে নেব, ব্রাউন করব না, জাস্ট একটু নরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ এবং কাজু বাদাম। তো কিশমিশ এবং কাজু বাদামটা দিয়েও ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটু দিয়ে দিচ্ছি পানি। তো পানিটা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে উপকরণগুলো একটু নরম হয়ে যায়। তো দেখুন পানিটা এখানে একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি কড়াইটা নামিয়ে নেব, একটু ঠান্ডা করে নেব। তো তারপর এখানে একটা মিক্সিং জারেতে এই সমস্ত উপকরণগুলো দিয়ে আর সাথে আমি কিছু উপকরণ দেবো, তো দেখতে থাকুন আপনারা। তো যেটা দিচ্ছি এখানে গ্রিন গ্রিন গ্রেভি করার জন্য ধনে পাতা এবং পুদিনা পাতা, সামান্য একটু পানি দিলাম, দিয়ে এবার একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। তো আমাদের গ্রিন গ্রেভি কিন্তু রেডি। তো এটা দিয়ে আমাদের রেসিপিটা আজকে বানাবো। তো এখানে কড়াইয়ের মধ্যে যে ঘিটা লেগেছিলো সেই ঘিয়ের মধ্যেই আমি ডিমগুলোকে হালকা করে একটু গোল্ডেন করে নিয়েছি। তো ননস্টিক কড়াইতে এটাই একটা মজা। তো যাই হোক, ডিমগুলো আমার একটু গোল্ডেন করে নেওয়ার পর তুলে নিয়েছি। আবারও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ঘি। তো বন্ধুরা, আমি এখানে ঘি দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তো ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পরেই এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দারচিনি, লবঙ্গ এবং এলাচ। ঘিয়ের উপরে এই সমস্ত উপকরণগুলো দিয়ে কত সুন্দর একটা ফ্লেভার আসবে বুঝতেই পারছেন। তো তারপর আমি দিয়ে দিলাম ওই পেস্ট করে রাখা মশলাটা। তো মশলাটা যেহেতু আমাদের অলরেডি কুক হয়ে আছে, খুব বেশি টাইম লাগবে না, তো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কম ধনে পাতা যেহেতু দেওয়া আছে, গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দই। তো এই উপকরণগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। তবে বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন, নাহলে করে দইটা ফেটে যাওয়ার অনেকটাই কিন্তু চান্স থাকে। তো গ্রেভির সাথে দই মশলা খুব ভালো করে আমার দেখুন এখানে ভুনে নেওয়া হয়েছে বা আমি মিক্স করে নিয়েছি। তো এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো 1 মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা লো রেখে।
তো দেখুন 1 মিনিট পর ঢাকাটা খুললাম, তো গ্রেভিটা মাশাআল্লাহ আমার কিন্তু রেডি হয়ে গেছে। পাশ থেকে তেল ছেড়ে দিয়েছে, সরি তেল না ঘি ছেড়ে দিয়েছে। এবার আমি মিক্সিং জারটাই ধুয়ে এক বাটি মতো পানি দিয়ে দিলাম। তো বন্ধুরা পানিটা আপনারা কম বেশি করতে পারেন, যেমন গ্রেভি রাখতে চাইছেন ঘন পাতলা আপনাদের মতো করে করে নেবেন। তো এখানে আমি খুব বেশি ঘন করব না, খুব পাতলাও করব না, মিডিয়াম একটা থিকনেসে করব। তো আমি এখানে দিয়ে দিয়েছিলাম কাসুরি মেথি। তো বন্ধুরা কাসুরি মেথির ফ্লেভারটা কিন্তু অনেকটা স্ট্রং, তো আপনারা বুঝে সুঝে অ্যাড করবেন। তারপরে নাড়াচাড়া করে নিয়ে গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে গেছে। তারপরে আমি ডিমটা অ্যাড করে নিয়েছি এবং ডিমটা অ্যাড করে নেওয়ার পর আমি একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি কুকিং ক্রিম, ফ্রেশ ক্রিম বা রান্নার ক্রিম যাই বলেন না কেন। যদি ক্রিম না থাকে, বাড়িতে যদি দুধের সর থাকে সেটা ভালো করে একটু ফেটে নিয়ে এর মধ্যে দিতে পারেন। তো ক্রিমটা দিয়ে খুব বেশিক্ষণ রান্নাটা করব না, বা নামানোর আগের মুহূর্তে বা 2 মিনিট আগে ক্রিমটা আপনারা অ্যাড করবেন। তো ক্রিমটা দেওয়ার পর ভালোভাবে ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। মাশাআল্লাহ দেখতে কিন্তু অসম্ভব লাগছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি, আর বানানো তো খুবই সহজ, দেখিয়ে নিলেন। তো একটু সুন্দর ফ্লেভার দেওয়ার জন্য আমি এখানে একটা কয়লার টুকরো একটু আগুনে পুড়িয়ে নিয়েছি। ডিমগুলোর মাঝে একটা বাটি বসিয়ে দিয়েছি, কয়লার টুকরোটা দিলাম এবং উপর থেকে দিয়ে দিলাম একটু ঘি। চাইলে আপনারা একটু গরম মশলার গুঁড়োও কিন্তু দিতে পারেন। তো যাই হোক, স্মোকি একটা ফ্লেভার চলে এসছে আমাদের এই গ্রেভির মধ্যে। তো এবার আমি পরিবেশন করছি। দেখুন কতটা সুন্দর গ্রেভিটা হয়েছে, খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা, অবশ্যই কিন্তু ট্রাই করবেন। তো আমি এটা পরিবেশন করছি আলু পরোটা দিয়ে। তো বন্ধুরা এটা আমি সাদা রাইসের সাথে আমি বলবো না আপনাদের খেতে, আপনারা লুচি, রুটি, পরোটা এই সমস্ত উপকরণের সাথে খেতে পারবেন, খুব ভালো হয় খেতে। অবশ্যই কিন্তু ট্রাই করবেন এবং এই ধরনের রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।